আমরা যারা ইসলামের হুকুম অমান্য করিয়া চলি, আমাদের দুঃখ, দুর্দশা, মুসিবত, পেরেশানি, টেনশন সব সময় থাকবে, কখনো যাবে না। যদি পেরেশানি টেনশন না যাইত তাহলে ইসলাম মিথ্যা হয়ে যেত। আমি একটা বাস্তব ঘটনা আপনাদেরকে বলি। এক লোক সৌদি আরব গেছে কয়েকদিন আগে, বাড়িতে সুদের উপরে দাঁড় দেনা করিয়া নিজের ক্যাশ টাকা দিয়া যখন সৌদি গেছে, ওখানে গিয়ে আকামা পায় না, তারপরে মালিক ঠিক মতো বেতন দেয় না, আবার কাজও খুব কষ্টের, মুসিবত আর মুসিবত। এখানে বেতন পায় দেরিতে, আবার কোনো মাসে পায় না। এরপরে সুদের টাকার জন্য মায় সিক্রেট দেয় যে কিস্তিওয়ালা বাড়িতে আসে, বউ বলতেছে ফুল আপাই না, এইটা লাগবো, সংসারে এই লাগবে। বাপ বলতেছে তুই কি থেকে গেছে না বা টাকা পাঠা। তো এই চার পাঁচ জায়গার টেনশন করতে করতে এই লোকটা শেষ পর্যন্ত গতকালকে মারা গেল। তে যদি এই সুদের উপর টাকা না নিত, কিস্তি আলাও আসতো না, মাও কইতো না, আর বউও সংসারের অভাব অনটনের কথা জানাইতো না, বাপও তাকে প্রেশার দিত না। আর ওখানে যাওয়ার পরে যে পারমিট পায় না, এইটাও একটা বিরাট টেনশন। এরপরে চাকরি পাইছে, তাও ঠিক মতো বেতন পায় না। সর্বদিকের পেরেশানি আর টেনশনে হার্ট অ্যাটাক করিয়া লোকটা মারা গেল। এখন শেষ পর্যন্ত কথাটা কি দাঁড়াইল? যদি অল্পতে তুষ্ট থাকতো, সব কিছুর মূলে যদি সে আলহামদুলিল্লাহ কইত, আল্লাহর শুকরিয়া আদায় করত, তাহলে অল্পতে সে সংসারও চালাইতো, ঘরও ঠিক থাকতো, এত পেরেশানিও টেনশন করতে হইতো না। আর সুদের উপর টাকা লওয়াটা মারাত্মক সমাজের অন্যায়। আল্লাহ নিজেও বলছেন যে সুদ খাইবে, সুদ দিবে, সুদের সাক্ষী থাকবে, সেই জন্য আমার সাথে যুদ্ধ করে। তো এত বড় কথা আল্লাহ পাক বলে দিছেন। এরপর আমরা যদি আল্লাহর এই নাফরমানি করি, আল্লাহর হুকুমের বাইরে যাই, তাহলে আমাদের পেরেশানি আর টেনশন আর দুঃখ মুসিবত লাগিয়ে থাকবো, এটা কখনো আমাদের থেকে যাবে না। এই জন্য আমরা আসেন সবাই ইসলামকে মানি, কোরআনের হুকুম মানি এবং রাসূলের সুন্নত অনুযায়ী চলি।